Hello friends, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা অনেক পুরনো দিনের কেকের ডেকোরেশন নিয়ে চলে এসেছি। পুরনো দিনের কেকের ডেকোরেশন বলতে এই কেকের অর্ডারটা আমার অনেক দিন আগে ছিল, মানে তখন ঠান্ডা ছিল, ঠান্ডার সময় ছিল অর্ডারটা, তখন ছিল মানে ডিসেম্বরের মাস এরকম হবে। তো প্রায় 3 মাস পর 4 মাস পর তোমাদের সাথে শেয়ার করছি। মানে এত ডিজাইন ছিল আমার কাছে, তো সেই জন্য এগুলোর ডিজাইনগুলো শেয়ার করা হয়নি। তো আজকে যে ডিজাইনটা শেয়ার করছি এটা হচ্ছে একদম কাস্টমারের উপর, কাস্টমার যেরকমটা বলেছে আমাকে সেই হিসেবে আমি কেকটা বানিয়েছি। আর কেকটা দেখে বুঝতেই পারছো এটা চকলেট ফ্লেভারের কেক, স্পঞ্জটা একদম দারুণ হয়েছিল। আর চকলেট ফ্লেভারের কেক ছিল, 1 পাউন্ডের কেক ছিল। আর এই যে কাস্টমারটা আমাকে অর্ডার দিয়েছে, ইনি আমার কাছ থেকে এই যে মানে যখন আমাকে অর্ডারটা দিয়েছিল সেই সময়ের মধ্যে অনেকগুলো আমাকে অর্ডার দিয়েছিল কেকের, প্রায় 3-4টে কেকের আমার কাছ থেকে নিয়েছিল কেক পরপর। তো তার মধ্যে এই কেকটাও ছিল। তো এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড আমার কাছ থেকে কেক নিয়েছিল, তো নেওয়ার পর থেকে ওদের ওখানে বাড়ির আশেপাশে যারা রয়েছে তো তারা আমাকে এরকম অর্ডারটা দেয়, তার মধ্যে থেকে এই কেকটা উনি মানে ওরকম একজন নিয়েছে। তো যাই হোক, এখানে দেখো প্রত্যেকটা লেয়ারে ক্রিম দিয়েছি, ক্রিম দেওয়ার পর চকলেট গানাশ দিচ্ছি, গানাশ দেওয়ার পর তারপরে নেক্সট যে লেয়ারটা ওটা দিয়ে দিচ্ছি। তার আগে আমি স্পঞ্জটা কিন্তু সোকিং করে নিচ্ছি ওয়াটার দিয়ে, জল দিয়ে, জল আর চিনি দিয়ে, ঠিক আছে। তো তোমরা এখানে জলটাকে ফ্রিজে রাখতে পারো, ফ্রিজে রেখে যদি জল মানে ঠান্ডা জল দিয়ে যদি সোকিং করো তাহলে তোমাদের স্পঞ্জটা আরও তাড়াতাড়ি সেট হবে আর টেস্টটাও না খুব বেড়ে যায়। একবার ট্রাই করে দেখতে পারো। আর এখানে হচ্ছে দেখো আমি ক্রাম কোটিংটা করে নিয়েছি, করে নেওয়ার পরে এখানে আমি আইসিংটা করছি। আর কাস্টমারের ডিমান্ড ছিল যে কেকের মধ্যে পিঙ্ক কালার আর গ্রিন কালার দিয়ে কিছু ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করতে। আর এটাও বলেছিল যে কেকটার মাঝখানে একটা পিঙ্ক কালারের গোলাপ থাকবে আর সাইড থেকে গ্রিন কালারের গোলাপ থাকবে, এটা আমাকে বলে দিয়েছিল। তো এই হিসাবে আমাকে কেকটা বানাতে বলেছিল, তো সেই হিসাবেই আমি কেকটা বানাবো। তো ডিজাইনটা কেমন করেছে সেটা দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো দেখো এখানে প্যালেট নাইফে আমি হালকা যে পিঙ্ক কালার হয় না, মানে রেডিয়েন্ট পিঙ্ক কালারটা ইউজ করেছি এখানে। তো প্যালেট নাইফে দিয়ে ডাইরেক্ট আমি এখানে কেকের উপরে দিয়ে দিয়েছি, দিয়ে এরকম করে স্ক্র্যাপার দিয়ে স্ক্র্যাপ করে নেবো। দেন আমি এর উপরে ফের গ্রিন কালার দেবো, গার্ডেন গ্রিন কালার, ম্যাজিক ব্র্যান্ডের, দুটোই ম্যাজিক ব্র্যান্ডের কালার। তো এটাও গ্রিন কালার সেমভাবে দিয়ে আমি এখানে স্ক্র্যাপার দিয়ে স্ক্র্যাপ করে নেব। কেকের উপরে যেহেতু গোলাপ পিঙ্ক কালারের আর গ্রিন কালারের গোলাপ ফুল থাকবে, তো সেই জন্য ভাবলাম কেকের যে সাইডটা ওটা হোয়াইট কালার না রেখে আমি গোলাপ ফুলের কালার হিসেবে কালারটা করি, তাহলে কেকটা দেখতে ভালো হবে। তো সেই হিসেবে আমি কালারটা করেছি। তো উপরেরটা ক্লিন করে নিচ্ছি। ক্লিন এখানে প্রপার না করলেও চলে, কারণ এর উপরে আমি পুরোটাই গানাশ দিয়ে ঢেকে দেবো, তো সেই জন্য। তো এখানে আমি গানাশ বানিয়ে নিয়েছি। তোমরা অনেকেই বলেছো যে গানাশের রেসিপি দিতে, আমি দেবো দেবো করে আমার মনেই থাকে না। তো আমি একদিন শিওর শেয়ার করবো তোমাদের সাথে যে আমি কীভাবে গানাশ বানাই। আমি কোনো রেশিও ফলো করি না, যেভাবে বানাই তোমাদের সাথে সেভাবেই শেয়ার করব। আর কোন রেশিওতে গানাশ বানাই আমি সেটাও তোমাদেরকে বলে দেবো এই ভিডিওতে। আমার মনে থাকে না, আজ টাইমও হয় না, যাই হোক কিন্তু আমি শেয়ার করব একদিন না একদিন, ঠিক আছে। তো দেখো এখানে পাইপিং ব্যাগ দিয়ে আমি গানাশটা আমি এখানে স্প্রেড করে নিয়েছি। তারপরে যে ড্রিপিং এফেক্টটা হয়, কিছু কিছু জায়গায় ভালো করে ড্রিপিং হয়নি, ওখানে আমি ড্রিপিং করে দিচ্ছি। দেন আমি এখানে প্যালেট নাইফ দিয়ে একটু সমান করে দিচ্ছি যাতে কেকের পুরো এটা সমান লাগে গানাশটা। তারপরে এখানে আমি রোজ নোজেল দিয়ে এখানে গোলাপ ফুল বানিয়ে নিয়েছি, পিঙ্ক কালারের গোলাপ ফুল। তারপর পরপর এখানে আমি গ্রিন কালারের এখানে গোলাপ ফুলগুলো বসিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলোই গোলাপ ফুল বানিয়েছি গ্রিন কালারের। কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আজকে। আর যারা চ্যানেলে আমার নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের ছোট্ট চ্যানেলের সদস্য হয়ে যেও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যেও। আজকে কমেন্ট বক্সে পিঙ্ক কালার আর গ্রিন কালার দুটো হার্টই আমি দেখতে চাই, সবাই প্লিজ কমেন্ট করে যেও। তো দেখো এই হচ্ছে কেকের ফাইনাল লুক। আর আমি ওখানে কিছু স্প্রিঙ্কেল ছড়িয়ে দিয়েছিলাম সাইডে সাইডে। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে যেও। আর এই কেকটা আমার অর্ডার ছিল কাল তার আগের দিনকে, তো এটার ভিডিও আর করলাম না, কারণ সন্ধ্যাবেলা আমি কেকটা বানাচ্ছিলাম। সন্ধ্যাবেলা ভিডিও করলে ভিডিওর কোয়ালিটি ভালো হয় না, তো সেই জন্য শেয়ার করতে পারিনি। তো এটাও কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।